আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের মধ্যে চতুর্থ পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা করতে চলেছি। আমাদের এই কর্মধারা, আমাদের এই কার্যধারায় আপনারা যারা রাস্তার দুপাশে থেকে আমাদেরকে হার্দিকভাবে স্বাগত জানাচ্ছেন, আমরা কৃতার্থ, আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত, আমরা প্রেরণা পেয়েছি, আমরা শক্তি পেয়েছি আপনাদের সবার সহযোগিতা এবং সমর্থনের জন্য। বৈদিক ব্রাহ্মণ সমাজের সম্মেলন উপলক্ষে আমাদের শোভাযাত্রা নেতাজি কর্নার ঘুরে আমাদের নির্ধারিত যে সম্মেলন কক্ষ, সম্মেলন স্থান, সেখানে আমরা চলছি। আমাদের এই সম্মেলনে বৈদিক পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের কর্মধারার সূচনা হবে। রাজ্য নেতৃবৃন্দ রাস্তায় আছেন, তারা আগরতলা থেকে রওনা হয়েছেন। আমরা ইত্যবসরে আমাদের কর্মসূচি শুরু করে দিয়েছি। এই কর্মসূচিতে আপনাদের যে সমর্থন, যে সহযোগিতা আমরা পাচ্ছি, আমরা প্রচণ্ড আপ্লুত, আমরা উৎফুল্লিত, আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। বৈদিক ব্রাহ্মণ সমাজের।